আসসালামু আলাইকুম। আমার মতন কে কে আছেন যাদের হচ্ছে রাতের বেলায় ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে? আমার তো রাতের বেলায় ঘুরে বেড়াতে খুবই ভালো লাগে। তো মাসের প্রথম একটা সপ্তাহ যখন বাসায় এমনি এমনি বসে থাকার পর হুট করে রাত ৯টার সময় হাজব্যান্ড এসে বলে, চলো চলো রেডি হও রেডি হও, বেতন পাইছি বাইরে থেকে ঘুরে আসি। তখন আমিও এরকম টিং টিং করে ঘুরতে বের হয়ে যাই। তো ঘুরে ফিরে বাসায় চলে এসেছি। আসার পরে আবার আমি আমার হিজাবের পিনগুলো গুছিয়ে রাখছি, রিংস পরেছিলাম সেগুলো গুছিয়ে রাখছি। আমার নতুন নতুন হিজাব পরা শুরু করেছে, তো তাই বেশি কিছু নাই, অল্প কয়েকটা ব্রোচেস আছে। আচ্ছা যাই হোক, অনেক রাত করে বের হয়েছিলাম, তাই বেস্ট বাই চলে গেছিলাম যে টুকিটাকি কিছু কেনাকাটা করে আসি সংসারের জিনিসপত্র। তো চলুন আপনাদের সাথে শেয়ার করি কি কিনে নিয়ে এসেছি। জিনিসপত্র কেনার পরে যখন বিল করছিলাম তখন আমার চোখ পড়লো লাচ্ছির দিকে। তখন মনে হলো যে লাচ্ছি খাই। আমি বললাম আমি লাচ্ছি খাবো। আমার হাজবেন্ড বললো সেও খাবে। তো আমি দুটা নিচ্ছিলাম, আমার হাজবেন্ড বললো দুটা নিচ্ছ মাত্র, চারটা নাও। তো আমিও আবার হচ্ছে আমরা খুবই খাওয়া পছন্দ করি, এই জন্য পরে চারটাই নিয়ে নিলাম। ঠিক আছে, একটা খেয়ে তো হবে না একজনের, দুটা দুটো খেতে হবে, ওই জন্য দুইটা দুইটা নিয়ে নিয়েছি। তো চারটা লাচ্ছি নিলাম। আর এখানে ফাইজানের জন্য একটা বেবি টুথপেস্ট নিয়েছি। ও আগে স্ট্রবেরি ফ্লেভারটা ইউজ করতো, তো এবার অরেঞ্জ ফ্লেভারটা নিলাম। ভাবলাম ফ্লেভার চেঞ্জ হলে ওরও ভালো লাগবে, একটা ফ্লেভারে একঘেয়েমি হয়ে যায়। আর নিয়েছি একটা বক্স। তো এই বক্সটা 180 টাকার মতন মনে হয় দাম নিয়েছে। বক্সটা নিলাম। অনেক সময় ডেজার্ট টেজার্ট কিছু সেট করতে হলে একটা এরকম বক্স হলে সুন্দর হয়, ভালো হয়, তো এই জন্য বক্সটা নিয়েছি। আর ফাইজানের টুথপেস্টটা মেবি 90 টাকার মতো নিয়েছে। আর এরপরে নিয়েছি দুটা মগ। আমাদের হাজব্যান্ড ওয়াইফের দেখা যায় একই রকম মগে করে চা কফি খাওয়াই হয় না, একরকম কিনে নিয়ে আসি, একটা না একটা ভেঙে যাবেই, কিছু হবেই। তো এটা হচ্ছে মগগুলো 80 টাকা না, 80 টাকার বক্সে করে দিয়ে দিয়েছে ওরা। আমি সবসময় খেয়াল করলাম বেস্ট বাই থেকে নিলে ওরা এই 80 টাকার বক্স থাকে ওদের কাছে, ওরা ওগুলা বক্সে করে দিয়ে দেয়। যদিও মগগুলো 200 টাকা করে নিয়েছে। আমার কাছে মগটা ভালোই লেগেছে, একদমই সিম্পল। তো দেখি এবার টিকে কিনা। এ পর্যন্ত এত এতবার আমরা জোড়ায় জোড়ায় মগ কিনে নিয়ে আসি আর একটা করে ভেঙে যায়। সবসময় দেখা যায় দুইজনের দুই রকম মগে করেই চা খাওয়া হয়। তো দুইটা সেম সেম মগ নিয়ে এসেছি, দুটাই 200 200 400 টাকা নিয়েছে। আর সুন্দর করে 80 টাকার বক্সে করে ওরা ঢুকিয়ে দিয়েছে। কখনো আমি 200 টাকা বা 250 টাকার মগ কিনলে ওগুলার কখনো ওরা বক্স দেয় না, সবসময় 80 টাকা দামের মগেরই বক্স দিয়ে দেয়। আর খুবই সুন্দর, এই যে এরকম একদম মনে হচ্ছে পেইন্ট করা। দুইটা হাফ প্লেট নিয়েছি নাস্তা টাস্তার জন্য, যদিও প্লেটগুলো খুবই হালকা, মানে পড়লেই ভেঙে যাবে এরকম। এগুলো 80 টাকা করে নিয়েছে, কিন্তু আমার কাছে ডিজাইনটা সুন্দর লেগেছে ওই জন্য নিলাম। আর ছোট্ট কিউট একটা ট্রে নিয়েছি।
যদিও এই ট্রের এক সাইজ বড় আমাদের আছে আর ছোটও আছে, কিন্তু এইটা দেখে পছন্দ হলো। এই সাইজটা আমি অনেকদিন খুঁজছিলাম, কিন্তু আমাদের এখানকার বেস্ট বাই কখনো এই সাইজের ট্রে পাইনি, এর চাইতে বড় সাইজেরটা পেতাম। তো এই দুটা মগে করে এই ট্রেতে করে চা খাবো আমরা দুজন। <laughs> তো জিনিসগুলো এরকম কার কার হুটহাট বের হয়ে টুকটাক জিনিস কিনতে ভালো লাগে আমাকে জানাবেন। আর ভালো থাকবেন সবাই। আল্লাহ।